কোলাহল, ভীত প্রশ্নবিদ্ধ মানুষের চলাচল, তবু রাজপথে আজ ছাত্রের দল, বাঘের শক্তিতে যেখানে সফল সমাবেশ, বাঘিনীর স্লোগানে সেখানে মুখরিত দেশ, দেশে নয়া স্বাধীনতা এসেছে। বৈজ্ঞানিকভাবে অমানবিক অসহযোগিতা বাংলা ভুলবে না, কিছু বই চিরকালই শেলফে তুলবে না, কিছু মেরুদণ্ড দ্বৈত, কিছু আবার গায়েব, সবচেয়ে পরিচিত মুখ খুঁজে নিতে হয় সাহেব। ছাত্র সমাজ জানে না মানতে হার, আবারও ছাত্র রক্তের দামে এনেছে সংস্কার। এই অদম্য সাহস যেন পায় পরবর্তী প্রজন্ম তার, দেশে নয়া স্বাধীনতা এসেছে আবার। কোটা বিরোধী সৈনিকদের জয়, রক্তের পরিমাপে সাল চব্বিশ লেখা যেন হয়। জয় কোটা সৈনিকদের জয়। ধন্যবাদ।
এবার।
নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে। নিরঞ্জন আমার বন্ধুর নাম, আর কোনো নাম ছিল কি তার? আমি জানতাম না। ওর একজন বান্ধবী ছিল, অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত। ওর বান্ধবীর নাম ছিল জয়লতা। নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন। জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও সে আমাকে বলেনি। তবে জয়লতার চিঠি আমি দেখেছি। একটা চিঠি ছিল এরকম, প্রীতম, সময় গড়িয়ে যাচ্ছে, তুমি বলেছ এখন দুঃসময়, কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে। আমি বুঝি বেশি দিন নেই, যদি পারো এক্ষুনি তুলে নাও, নইলে অন্য পুরুষ ছিবড়ে খাবে আমাকে। আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটা চুপ করে এগিয়ে দিয়ে বলেছিল, বিভু, চিঠিটা পড়ুন। আমি প্রথমে পড়তে চাইনি, পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম। না, ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেম তাড়িত মানুষের ছায়া দেখিনি, ভয়ানক নির্বিকার। কিছু বলছেন না যে? আমি জিজ্ঞেস করেছিলাম। কি বলবো এই ব্যাপারে? কোন ব্যাপারে? এই যে জয়লতা। বাদ দিন। আমি বাদ দিয়েছিলাম। নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন। জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে। জয়লতা আরো দিমাগি, আরো উগ্র সুন্দরী হয়ে উঠেছিল। অন্য পুরুষ ছিবড়ে খেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে। এ কথার সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল, মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না, মানুষ এত বড় যে আপনি যদি মানুষ শব্দটি একবার উচ্চারণ করেন, যদি অন্তর থেকে করেন উচ্চারণ, যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ, তো আপনি কাঁদবেন।
আমি মানুষের পক্ষে, মানুষের সঙ্গে এবং মানুষের জন্যে। হ্যাঁ, মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত। আমি শুনেছি নিরঞ্জন বলছে, তুমি দুষ্কৃতী মারো, বাঙালি মারো, হিন্দু মুসলমান মারো, গেরিলা তামিল মারো, এখানে যেভাবে যাকেই মারো না কেন ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে। বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক। শক্তির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করে উল্লাস করো না কেন, মনে রেখো মানুষই মরেছে। এই ভয়ঙ্কর সত্য কথা বলে নিরঞ্জন মিছিলে হাত উঠিয়ে বলেছিল, এভাবে মানুষ মারা চলবে না, মানুষকে বাঁচতে দাও। নিরঞ্জন আমার বন্ধু, নিরঞ্জন বাঁচেনি। তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি, মুখেও লেগেছিল, যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত। সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ। আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে। জয়লতা সে লাশ দেখেছিল কিনা সে প্রশ্ন উঠছে না, দেখলেও যদি সে কেঁদে থাকে প্রকাশ্যে অথবা গোপনে, তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি। মানুষ কেঁদেছিল, আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল। নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতী মারা গিয়েছে তার নাম নিরঞ্জন। সে আসলে মানুষ।
জানতে চাইছি কুশল খবর তোমার হৃদয় পুরের। থাক না যতই টানা পড়েন, ভালো থাকাটাই সব। জীবন মানে আর কিছু নয়, জীবন্ত উৎসব। আমি কবির নাম বলবো না, ধন্যবাদ।
প্রতিবাদ আমি করবই। চাইলে ইনকুইজিশন অন্ধ করে দিতে পারো, কেড়ে নিতে পারো বেঁচে থাকার ন্যূনতম অধিকার। আবু সাইদের মতো আমাকেও হত্যা করতে পারো, ফিনিক্স পাখির মতো তবুও জেগে উঠবো, জেগে উঠবো যেন বারে বার। জেনে রেখো, জেনে রেখো, আমি এক আগুন ডানা পাখি, স্ফুলিঙ্গের আদিম নিষাদ সন্তান। ডিজিটাল নিরাপত্তা আইনে ভাষা কেড়ে নিয়েছ, সম্ভ্রম কেড়ে নিয়েছ বোনেদের, কেড়ে নিয়েছ ভোট ভাতের অধিকার। জুলাইয়ের রাজপথ রক্তে ভিজিয়েছ, তোমার হাতে আজ রক্তের দাগ। আমি ধিক্কার জানাই, তোমার সিংহ দুয়ারে আজ বিচার চাইতে আসিনি, ঘৃণা জানাতে এসেছি, শুধুই ঘৃণা। এটাই হোক আমার প্রতিবাদ।
আপনি চায়ে লবণ খাবেন নাকি? বুড়ি বলল, হ্যাঁ, লবণ চা খেতে খুব মিষ্টি। ধন্যবাদ সবাইকে।
আমি পড়ছি কবি আহসান হাবিবের আমি কোনো আগন্তুক নই। আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরায় বাঁশবাগান, বিস্তর জোনাকি সাক্ষী, সাক্ষী জারুল জামরুল, সাক্ষী পুবের পুকুর, সাক্ষী তার ঝাঁকড়া ডুমুরের ডাল, স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে। আমি কোনো অভ্যাগত নই, খোদার কসম আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই। আমি ছিলাম এখানে, আমি স্বাপ্নিক নিয়মে এখানে থাকি, আর এখানে থাকার নাম সর্বত্র থাকা সারা দেশে। আমি কোনো আগন্তুক নই। এই খররৌদ্র জলজ বাতাস, মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে, তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির, সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া, সাক্ষী অকাল বার্ধক্যে নত কদমালি, তার ক্লান্ত চোখের আঁধার আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। আমি জমিলার মার শূন্য খাঁ খাঁ রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। হাত রাখো বৈঠায় লাঙ্গলে, দেখো আমার হাতের ছোঁয়া লেগে আছে কেমন গভীর। এই মাটিতে আমার গন্ধ, দেখো আমার শরীরে লেগে আছে এই মিষ্টি বাতাস। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই।
দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনার, আমার অস্তিত্বে গাঁথা আমি এই উধাও নদীর এক মুগ্ধ সুবোধ বালক। আরেকটি কবিতা পড়ছি, ছোট্ট আমাদের প্রিয় কবি রেজাউদ্দিন স্টালিনের লেখা ছোট্ট একটি প্রেমের কবিতা, সম্মতি। একটু মিউজিক দিচ্ছেন না মিউজিক দ্বারা। রাখো হাত এই বুকের উপরে, বলো তুমি ভালোবাসো। রাখো হাত এই চোখের শিখরে, ঢেলে দাও উচ্ছ্বাস। এখনো পাতার মাথায় দোলে আর সম্মতি আছে প্রেমে। তোমার পায়ের শব্দে হঠাৎ শহর গিয়েছে থেমে। গ্রাম নগরের ভেদাভেদ ভুলে তোমার অশ্রুজল আলিঙ্গনের আবেগে আবার হয়ে ওঠে উজ্জ্বল। কার বিদ্যুৎ বিকশিত ফুলে, কার ঠোঁট কাঁপে ঠোঁটে, তাকে কাছে নিতে চেয়েছি সমূলে, যেখানে হৃদয় ফোটে। ধন্যবাদ।
শব্দে ডেকে যাচ্ছি, ওঠো ওঠো ওঠো। তুমি ডুবে আছো অথই ঘুমে, প্রগাঢ় পাপড়ি আগলে রেখেছে চোখ, মেঘমালার মতো গুচ্ছ কেশ ঢেকে আছে আধেক চন্দ্রিমা। আমার আঙুল ছিঁড়ে উড়ে যাচ্ছে কত শত মুগ্ধ প্রজাপতি তোমার ওষ্ঠে আছড়ে পড়ার তৃষ্ণায়। তুমি তার কিছুই দেখছো না, তুমি তার কিছুই জানছো না, অতল দিঘির মতো শুয়ে আছো একা একা। তোমার চোখেই ঘুম, তোমার চোখেই নিদ্রা, অথচ আমি দেখছি স্বপ্ন দুঃস্বপ্নের মতো।
তোমার নিদ্রা ক্লান্ত শরীর থেকে গোপন সৌরভ এসে চাবুকের মতো আমাকে তাড়াতে তাড়াতে নিয়ে যাচ্ছে অগ্নিকুণ্ডের দিকে। রোমকূপে জমছে ঘাম, নাসারন্ধ্র স্ফীত, লালাশূন্য জীব চুমুকের অপেক্ষায় অধীর। বারবার করতলে জ্বলে উঠছে দাবানল, কি ভীষণ পুড়ে যাচ্ছি জ্বরে ও যন্ত্রণায়। পুড়তে পুড়তে আমি এক মলিন বাউল দাঁড়িয়েছি সে আজ তোমার দিগন্তে। হে নিদ্রিতা, জেগে ওঠো, একবার ফুটে ওঠো, একবার ফুটে ওঠো ভোরের আগে, একবার আমার অন্ধকারে, আমার অন্ধকারে। ধন্যবাদ।
কবিতা পরিষদের সাথে সংশ্লিষ্ট সকলকে, আর এতক্ষণ ধরে কষ্ট করে যারা বসে থেকে আমাদের আবৃত্তি শুনছেন সকলকে ধন্যবাদ। আমি আবৃত্তি করছি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা কবিতার গল্প। এই কথা তুমি সবচেয়ে ভালো জানো, তোমার পড়শি কবিতা বোঝে না কেউ। তুমি জানো তারা সোনা দানা বোঝে ঢের, ঢের বোঝে তারা ঈর্ষার কারুকাজ। কবিতা বোঝে না মিল মালিকের বউ, বণিক শহরে বাণিজ্য মতিঝিল। কবিতা বোঝে না বণিক নাগরিকেরা, কবিতা বোঝে না বিটিভি জেনারেশন। কবিতা বোঝে না ভাড়াটিয়া পণ্ডিত, দীপ্ত চক্ষু কোমল অধ্যাপক, রবি ঠাকুরের শততম মুদ্রণ। কবিতা বোঝে না কবিতা সমালোচক। কবিতা বোঝে না রাজ্যের সেনাপতি, কবিতা বোঝে না পারিষদ পরিজন, নৌপদাতিক অশ্ব আকাশচারী। কবিতা বোঝে না দারোগার ঘাট মাঝি। কবিতা এখন কি যে হাবিজাবি ভাষা, নোংরা মানুষ ও নোংরা কথার ঢেউ ভাসিয়ে নিয়েছে যাবতীয় সুবচন। কবিতা এখন মিছিলের সাথে চলে।
এখন কবিতা ফুল নদী জ্যোৎস্নার শিল্প সফল ভাষাই গিয়েছে ভুলে। কবিতা এখন খিস্তি খেউড়ে ঠাসা, কালিঝুলি মাখা শ্রমিকের ভেজা হাত। কবিতা এখন ক্ষুধার্ত সারাদিন, কবিতা এখন মলিন বস্ত্র দেহে, কবিতা এখন প্ল্যাটফর্মের ভিড়ে অনিশ্চয়তা রাত্রির মতো কালো। কবিতা এখন মিছিলে ক্ষুব্ধ হাত, স্বৈর শাসন বিরোধী প্রথম ভাষা। কবিতা এখন ট্রাকে চাপা দেয়া লাশ, রক্ত মগজ পেশা মাংসের ধূপ। কবিতা এখন গুলি খাওয়া জমায়েত, কাঁদানে গ্যাসের ধোঁয়ায় রক্ত চোখ। কবিতা এখন অস্ত্রের মুখোমুখি, কবিতা এখন অস্ত্রের অধিকার। কবিতা এখন বোঝে না ফুলের ভাষা, কবিতা এখন জীবনের কথা বলে। কবিতা এখন বোঝে না কোমল স্বর, কবিতা এখন শত মানুষের ধ্বনি। এখন কবিতা খাপ খোলা তলোয়ার, এখন কবিতা মেদহীন ঋজু দেহ, এখন কবিতা স্বপ্নের প্ররোচনা, এখন কবিতা বিশ্বাসী হাতিয়ার, এখন কবিতা বিশ্বাসী হাতিয়ার। ধন্যবাদ।